ইলমে দ্বীনের আসাতিজার এত মর্তবা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আনা আবদু মান আল্লামানি হারফান ইনশা বানি বা ইনশা আতাকানি। আলী কারামাল্লাহু ওয়াজহাহু বলেন যে যিনি আমাকে ইলমে দ্বীনের একটা হরফ শিক্ষা দিলেন আমি তার গোলাম, তিনি বাজারে নিয়ে আমাকে বিক্রিও করতে পারেন। মানে এতটা আমি তার প্রতি অনুগত থাকা, বাধ্যগত থাকা, তার আদব রক্ষা করা, তাকে খুশি রাখা আমার জন্য জরুরি। এক কথায় কত হাজার কথা বলে দিছেন, একটা শব্দে কত কথা বলে দিছেন যে একদমই নিজের দ্বীনি আসাতিজা একরামের সামনে অনুগত বাধ্যগত হয়ে থাকা চাই। তাদের ব্যাপারে তাদের গোলাম যে সে মনিবের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, হ্যাঁ। এখন মাদ্রাসার তালেব ইলমরা উস্তাদদের বিরুদ্ধে শুনি যে আন্দোলন করতেছে, মোহতামিম খেদাও আন্দোলন, অমুক হুজুর খেদাও আন্দোলন, কিছু হলে মাঠে ঘাটের ভিতরে নামে আসা আন্দোলন, মিছিল করা। এই গণতান্ত্রিক দুনিয়া থেকে এটা কি ইসলামী সবক শিখলো এরা? হ্যাঁ, নিজের জীবনটাকে ধ্বংসকারী কর্মকাণ্ডে এরা লিপ্ত হয়ে গেছে। এই সকল তামাশা দিয়ে তো এলমে দ্বীন শিক্ষা করা যাবে না। পণ্ডিতজি হওয়া যাবে পণ্ডিতজি, কিন্তু আলেমে দ্বীন নায়েব রসুল হওয়া কোনোদিন সম্ভব হবে না। এলমে দ্বীন যাদের কাছ থেকে শিখতে হয় তাদের আদব করতে হয়। আমাদের হযরত মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি যখন গওহরডাঙ্গা মাদ্রাসাতে বসা ছিলেন, তো কামরার মধ্যে বসে আছেন, মাঠের মধ্যে ধুতি পরা এক বৃদ্ধ হিন্দু তিনি আসছেন এবং বলতেছেন যে ভাই শামসু আছে এখানে, শামসু? তো যারা মাঠের মধ্যে ছিলেন আলেম ওলামা, তারা ভাবলেন যে কোন শামসুকে উনি খুঁজতেছেন। বললেন যে ভাই এই প্রতিষ্ঠানের যে প্রিন্সিপাল শামসু কি নাই এখানে? তারা তো ভীষণ বিরক্ত বোধ করতেছিলেন যারা শুনতেছিলেন। বললেন যে ওই যে প্রিন্সিপালের কামরা। উনি হাঁটতে হাঁটতে সেদিক চলে গেছেন। মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ তাকে দেখে দাঁড়ায় গেছেন এবং তাকে সম্মানের সাথে ভিতরে নিয়ে গেছেন এবং নিজের চাদরটা, নিজের রুমালটা বিছায়া তো তাকে বসতে দিছেন এই হিন্দু ভদ্রলোককে। এবং ওই ভদ্রলোক বসছেন তো সুন্দর সুন্দর কথা বলেন। এক পর্যায়ে তিনি বললেন যে শামসু, তুমি যখন ছোটবেলা আমার কাছে পড়তে তখন তোমার ললাটে আমি আলো দেখতাম যে তুমি মহামনীষী হবে, তুমি মহামানব হবে, তুমি মহামনীষী হবে। এই আমি তখনই তোমার ললাট দেখলে তা বুঝতাম।
কথাবার্তা বলার পরে আপ্যায়নের পরে এক পর্যায়ে তিনি চলে গেলেন। ওলামা কেরাম জিজ্ঞেস করলেন, ইনি কে? বললেন যে ইনি সেই মানুষ যার বেলা যার নিকট ছোটবেলা বাংলা ভাষার আমার হাতে খড়ি হয়েছিল, তার নিকটই আমি বাংলা ভাষা শিখছিলাম। আজকে যে আমি বাংলাতে কিছু বই পুস্তক দিনই কিতাবাদি লিখলাম, এটা এই লোকেরই পরিশ্রম, তার মেহনতের সেটা অবদান, সেই জন্যই আজকে আমি লিখতে পারতেছি। এই তো একজন হিন্দু ভদ্রলোকের প্রতি এতটা সম্মান প্রদর্শন করলেন আমাদের মহান এক বুজুর্গ, তিনি কি এটা অন্যায় করলেন? অন্যায্য কিছু করলেন? অসুন্দর কিছু করলেন? আপত্তিকর কিছু করলেন? না প্রশংসনীয় একটা কাজ করলেন, অনুসরণীয় একটা কাজ করলেন কিনা? সেই জিনিস আজকে আমাদের মধ্যে কোথায় গেল? হ্যাঁ, উস্তাদের বিরুদ্ধে সমালোচনা, মাদ্রাসার উস্তাদদের বিরুদ্ধে আন্দোলন করা, সংগ্রাম করা, এগুলো আজকে ছেলেপেলেরা কোথা থেকে পেয়ে গেছে? নিজের উস্তাদের ব্যাপারে এরকম করা, এলমে দ্বীন থেকে একদম সম্পূর্ণ বঞ্চিত হওয়া। হযরত হাকিম উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আসমানের নিচে জমিনের উপরে একটা দলিল নেই, এমন একটা মানুষের এক কোন একটা প্রমাণ নাই যে যে উস্তাদদের সঙ্গে বেয়াদবি করছে, পরে তার দ্বারা এলমে দ্বীনের খেদমত হয়েছে, সে আলেমে দ্বীন হয়েছে, এলমে দ্বীনের খেদমত হয়েছে, কোনো প্রমাণ নাই। হ্যাঁ, চট্টগ্রামে এরকম এক বড় মেধাবী মানুষ ছিলেন, হাটহাজারী মাদ্রাসায় পড়ুয়া, পড়ছেন ওস্তাদের কাছে, ভয়ঙ্কর বেয়াদবি করছেন। পরে সে ওই মানুষ আর এলমে দ্বীনের সঙ্গে যুক্ত থাকেন নাই, বড় গুমরাদের লিডার হয়ে গেছেন, গুমরা লোকদের লিডার, ভীষণ মেধাবী লোক। তো মেধা কোনো কাজের জিনিস না, হ্যাঁ, পড়াশোনা মেহনত কোনো কাজের জিনিস না যদি সেই সঙ্গে আদব যুক্ত না হয়। হ্যাঁ, মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আজ খুদা জোয়েম তৌফিক আদব বে আদব মাহরুম মান্দাজ ফজল রব। আল্লাহর নিকট আদব ভিক্ষা চাই, কারণ বেআদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। বেআদব যারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে। হ্যাঁ, হযরত হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর শ্রেষ্ঠতম এক আলেম দ্বীন ছিলেন, অনেক বড় আলেম দ্বীন। যেমন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ ছিলেন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ছিলেন, ঠিক একই মাপের এই মহান বুজুর্গ ছিলেন মাওলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। তাদের থেকে কোনোভাবে কম ছিলেন না। এই কথা বলছেন হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। খোদ হযরত মাওলানা আশরাফ আলী থানভীর সম্পর্কে উলামা একরাম বলতেন, তিনি ইমাম গাজ্জালি, ইমাম ফখরুদ্দিন রাজি থেকে কোনোভাবে কম না।
এত বিস্ময়কর খেদমত দিয়েছেন আল্লাহ পাক হাকিমুল উম্মতের দ্বারা। ইসলামের প্রতিটি, ইসলামের যতগুলো বিষয় আছে ইসলামের মধ্যে প্রতিটি বিষয়ে, প্রতিটি বিভাগে, প্রতিটি শাখাতে তিনি সর্বোচ্চ এলমের অধিকারী ছিলেন এবং পাকা পাকা এলমের অধিকারী ছিলেন। কোনো ঘাটতি, কোনো কমতি তার মধ্যে ছিল না। তিনি মুহাদ্দিস ছিলেন, তিনি ফকিহ ছিলেন, তিনি মুফতি ছিলেন, তিনি আরেফে কামেল ছিলেন, অনেক বড় কারি ছিলেন। হ্যাঁ, সুবহানাল্লাহ বিহামদি। তো হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ, ওনারা সবাই বড় বড় মানুষ। মাওলানা কাসেম নানুতুবী রহমাতুল্লাহ, মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে ওলামায়ে দ্বীন লিখছেন যে যে এত বড় আলেম যে তিনি হলেন, তো তার মধ্যে কয়েকটা কারণ ছিল এত বড় হওয়ার পিছনে। নম্বর এক, ছোটবেলা থেকে তিনি ভীষণ আদবওয়ালা ছিলেন, অনেক বেশি আদবওয়ালা, এবং মশহুর ছিল এই যে আদব তাকে এত ঊর্ধ্বে উঠেছে, আদব তাকে এত বড় বানাইছে, এত ঊর্ধ্বে উঠেছে। হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমাতুল্লাহর বিস্ময়কর যে আদব, তার একটা ঘটনা এই যে তার শেখ, তার মুর্শিদ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখছেন উর্দুতে। তো সেই কিতাবটা মাওলানা কাস, উর্দু হোক ফার্সি হোক, সেই কিতাবটা মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহকে মানে নিজের মুরিদ এবং খলিফাকে দেখতে দিছেন। তো উনি দেখতে দেখতে একটা জায়গায় দেখলেন যে বানানটা এটা এই যে বানান হবে সেই বানান এটা না, তাই না? যেই বানান হওয়া চাই সেটা হয়নি, বেখেয়াল এরকম হয়ে যায়। তো সেটা উনি নিজের হাতে কাটেন নাই, নিজের হাত কারণ দেখতে দিয়েছেন আপনি এখানে ভুল ত্রুটি কোনো কিছু আছে কিনা সংশোধনের জন্য, এডিটিং কারেকশনের জন্য, কিন্তু নিজের হাতে ওইটা ওই শব্দের উপর হাত দেন নাই যে কেটে দিলেন, পাশে সঠিকটা লিখে দিলেন, এমনটা করেন নাই। তিনি ওই ওই শব্দটারে পেন্সিল দিয়া, কাঠ পেন্সিল দিয়া গোল ওই গোল করে চিহ্ন দিয়েছেন। এক গোল চিহ্ন দিয়া পরে পাশে সাইডে লিখে দিয়েছেন, ইয়ে লফজ মুঝে সমঝ মে নেহি আয়া, এই শব্দটা আমি বুঝতে পারিনি। এই ঘটনা বর্ণনা করে হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লেখেন যে আপনার ভুল হয়েছে এই কথা বলতে তিনি রাজি হন নাই, এটা সাহস করতে পারেন নাই যে আপনি ভুল লিখছেন, আপনার ভুল হয়েছে, এটা তার জন্য সাহস হয়নি। বরং তিনি বলছেন এই কথা যে ত্রুটি আমার যা আমি বুঝতে পারিনি, আমার কমি, আমার ত্রুটি যা আমি বুঝতে পারিনি। হ্যাঁ, নোকসান নিসবত নিজের দিকে করছেন, নিজের শাইখের দিকে, নিজের দিনই মুরব্বীর দিকে করেন নাই। এত আদব ছিল এই মানুষদের মধ্যে। সুবহানাল্লাহ তাআলা বিহামদি।
আল্লাহু আকবার। হ্যাঁ, আমাদের ওলামায়ে দ্বীনের সকল কথা শোনা উচিত, আমাদের তোলামায়ে কেরামের সকল কথা শোনা উচিত। যারা মাশায়েখের সঙ্গে সম্পর্ক রাখেন আল্লাহকে পাওয়ার জন্য, তাদের এই সকল কথা জানা উচিত, এগুলো মনে রাখা উচিত যে আদব কি জিনিস। হ্যাঁ, আদব ছাড়া এলম আসে না, আলো আদব ছাড়া মানুষের মধ্যে দ্বীন আসে না, দ্বীন পয়দা হয় না। যার মধ্যে আদবের কমি, আদবের ঘাটতি, দ্বীন থেকে সে বঞ্চিত থাকে, দ্বীনি জিন্দিগি থেকেও বঞ্চিত থাকে, বহু দূরে থাকে। আর ফাহমে দ্বীন কখনো নসিব হয় না এই বেয়াদবদের। বেয়াদবরা দ্বীনের দ্বীনের কোরআন সুন্নাহর গভীরে কখনো যাইতে পারে না, তাই না? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।